নতুন আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমত আপনাদের দোয়াতে আমরাও ভালো আছি। এখন আমরা দুপুর হয়ে গেছে, তো এখন বেগুন দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করব। তো চিন্তা করলাম কি আপনাদের সঙ্গে একটু শেয়ার করি, সেই জন্য ভিডিওটা করা। এই ইলিশ মাছ আর বেগুন, ইলিশ মাছ আর বেগুন রেসিপি। ইলিশ মাছে মশলা কষাই নিয়ে এখন পানি দিলাম, পানিটা উতল দিবে, একটু ফুটবে, পানিটা ফুটার পরে তারপর বেগুন ঢেলে দিব, দিয়ে ঢেকে দেব। তো নতুন পেজ খুলেছি আমরা, নতুন নতুন আমরা, তো আমাদের জন্য আপনারা দোয়া করবেন।
স্ট্যান্ড হবে না।
ভিডিও যেন কোনো ভুল হয়ে থাকে নতুন করে
না,
আমরা হচ্ছে পেজে নতুন নতুন পেজ খুলেছি, তো যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, ভিডিও বানাচ্ছি নতুন, ভিডিওর ভিতরে হয়তো বা কোনো ভুল, অনেক সময় ভুল হয়ে যায়, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো আমাদের চোখে না ধরা পড়লেও আপনারা আপনারা দেখবেন। আর যদি কোনো ভুল হয়ে থাকে তো আপনারা কমেন্টে আমাদের জানাবেন যে এখানে ভুল, ওখানে এটা ঠিক করেন। কারণ যতই আমরা জানি তারপরেও মনে করেন যে জানার কোনো শেষ নাই। ঠিক আপনারা সেভাবে আমাদের কমেন্টে জানাবেন যে আপনারা এভাবে করেন, কারণ আপনারা যদি বেশি বেশি সাপোর্ট না করেন তাহলে কিন্তু আমরা উৎসাহ পাবো না। আমাদের উৎসাহ মূল হচ্ছে আপনারা। আপনারা যত উৎসাহ দিবেন কমেন্ট, তত আমরা এগোবো সামনের দিকে। তো এখন হচ্ছে বেগুনের পানি, যে মশলা পানি উতল দিছে, এখন বেগুনটা ছেড়ে দিব, দিয়ে দিব এখানে, এই বেগুনটা দিয়ে দিব। কমেন্টে জানাবেন রান্না আসলে যে আমি আপনাদের শিখাচ্ছি তা কিন্তু না, আমরা আমাদের মতন আমরা যেভাবে রান্না করি ঠিক সেভাবে আপনাদের দেখাচ্ছি, আমরা এইভাবে রান্না করি, আপনাদের শিখাচ্ছি না, আমরা জাস্ট আমরা বাড়ি যেভাবে রান্না করি ঠিক আপনাদের সেভাবে। সামনে বেগুনের তরকারি প্রায় রান্না শেষ হওয়ার কাছাকাছি। আসলে যেন আপনারা রান্না তো কালারটা দেখাও।